আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল আলোচনা নবীন নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহার কষ্টের জীবন কাহিনী। হজরত ফাতেমার শৈশবকাল। সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল ও বেহেশতি নারী হজরত খাদিজার গৃহে হজরত ফাতিমা জন্মগ্রহণ করলেন। সবচেয়ে সম্মানিত গৃহ, অথচ পার্থিব দিক থেকে খুব কষ্টকর একটি গৃহে তিনি জন্ম নিলেন। যখন হজরত খাদিজার সাথে রাসূলের বিয়ে হয় তখন হজরত খাদিজা ছিলেন আরবের অন্যতম ধনাঢ্য ব্যক্তিত্ব, কিন্তু অসহায় মানুষদের সেবা ও নিপীড়িত মুসলমানদের পেছনে ব্যয় করতেন গিয়ে তিনি শোচনীয় অবস্থায় নিপতিত হন। ধর্মপ্রচারের কারণে রাসূলের উপর কুরাইশরা নানাভাবে নির্যাতন শুরু করে। এভাবে হজরত ফাতিমার দুই বছর অতিক্রান্ত হয়। হজরত ফাতিমা জন্মের মাত্র দুই বছর পর তারা সবচেয়ে কঠিন অবস্থায় পড়েন। বনু হাসিমের সাথে কুরাইশরা সকল সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয়। তখন বনু হাসিমের নেতা ছিলেন হজরত আবু তালিব। তিনি বনু হাসিমকে নিয়ে সেবে আবি তালিবে আবু তালিবের গৃহগুহায় আশ্রয় নেন। দিনের পর দিন তাদেরকে না খেয়ে থাকতে হতো। এতে মহিলাদের বুকের দুধ শুকিয়ে যায়, সন্তানরা দুধ না পেয়ে কেঁদে কেঁদে ঘুমিয়ে যেত। হজরত ফাতিমা শিশু বয়সে এমন এক অবস্থার মধ্যে পড়েন। দীর্ঘ তিন বছর তারা এ অবস্থার মধ্যে কাটান। অবশেষে তিন বছর পর তারা এক অপরের দিকে বেরিয়ে আসেন। কিন্তু বৃদ্ধ বয়সে এত কষ্ট সহ্য করার পর সেই বছরই হজরত ফাতিমার প্রাণপ্রিয় মা ইন্তেকাল করেন। যে বয়সে তার মাতৃস্নেহের প্রয়োজন, যে বয়সে তার লালিত পালিত হওয়ার কথা, সেই বয়সেই তার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাশোনার গুরুদায়িত্ব এসে পড়ে। তখন তার বয়স ছিল মাত্র পাঁচ। তিনি রাসূলকে মায়ের মতোই যত্ন করতেন, তার দিকে খেয়াল রাখতেন। শুধু ঘরের মধ্যে নয়, ঘরের বাইরেও তিনি রাসূলের বিষয়দের প্রতি লক্ষ্য রাখতেন। অন্যান্য শিশুর মতো তিনি খেলাধুলা করতেন না। সে ছোটবেলাতেই তিনি একজন দায়িত্বশীল নারীর ভূমিকায় অবতীর্ণ হন। যখনই তিনি জেনেছেন যে কাফির মুশরিকরা রাসূলকে নির্যাতন করছে, তখনই তিনি সেখানে ছুটে গেছেন এবং পিতাকে উদ্ধার করে এনেছেন। একবার আবু জেহেল ও তার সঙ্গীরা রাসূলের সিজদাবনত অবস্থার মাথার উপর উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেয়। যখন হজরত ফাতিমার এ ঘটনার কথা শোনেন, তখনই সিঁড়ি দৌড়ে সেখানে চলে যান এবং পিতামাতার উপর থেকে সেগুলি সরিয়ে ফেলেন। তিনি আবু জেহেলকে এজন্য তিরস্কার করতে থাকেন, তিনি রাসূলের প্রতি এতটাই যত্নশীল ছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উম্মু আবিহা, তার পিতার মা বলে আখ্যায়িত করেন। খন্দকের যুদ্ধের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পরীক্ষা খননের কাজে ব্যস্ত ছিলেন। হজরত ফাতিমা একটি রুটি তার জন্য নিয়ে আসেন। রাসূল জিজ্ঞাসা করলেন, এটি কি? ফাতিমা বললেন, সন্তানদের জন্য কয়েকটি রুটি বানিয়েছিলাম, সেখান থেকে একটি আপনার জন্য নিয়ে এসেছি। রাসূল বললেন, হে ফাতিমা, এটাই প্রথম খাদ্য যা তিনি তিন দিন পর তোমার পিতার নিকট পৌঁছেছে। তিনি তার ছোট ছোট সন্তানদের ওপর রাসূলকে প্রাধান্য দিতেন। প্রতিবেশীর খাবার পাঠালে তিনি রাসূলকে সঙ্গে না নিয়ে তাদেরকে সে খাবার খেতে দিতেন না।
এভাবে রাসূলের ওফাত পর্যন্ত আমরা তাকে একজন মমতাময়ী মায়ের ভূমিকায় পাই, যিনি সত্যি উম্মু আবিহা, স্বীয় পিতার মাতায় উপাধি তিনি পিতার ক্ষেত্রে মায়ের ভূমিকা পালনের কারণে পেয়েছে পেয়েছিলেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই তার নিকট আসতেন যেন মাতার সান্নিধ্য পেতেন ও তার সকল কষ্ট দূরীভূত হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ইসলাম প্রচারের যে গুরুদায়িত্ব ছিল ও এ পথে যত চাপ অনুভব করতেন, ফাতিমার মাতৃস্নেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা ভুলে যেতেন। বিশেষত হযরত আবু তালিব ও খাদিজার মৃত্যুর পর রাসূলের একাকিত্বে তিনি ছিলেন তার পিতার সবচেয়ে বড় মানসিক প্রশান্তি। হযরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহুর বাল্য জীবনের আর একটি স্মরণীয় হৃদয় বিদারক ঘটনা আমাদের সবার হৃদয়কে স্পর্শ করে। ইতিহাসে এ বছরকে বলা হয় আমল হুজুন বা শোকর বছর। রাসূলে পাক আবু শরীফের নামাজ আদায় করেছিলেন। এমন সময় একদল খোদাদ্রোহী কুরাইশ অদূরে দণ্ডায়মান হয়ে হযরতকে অকথ্য ভাষায় গালিগালাজ ও উপহাস করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থায় সেজদায় গেলেন। এমন সময় নরপিশাচ খোদাদ্রোহী কুরাইশ একটি উটের পচা নাড়িভুঁড়ি এনে সিজদারত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ের উপর চাপিয়ে দিল। উকরা বিন আবু মউত নামে এক নরম এক নরাধমের নেতৃত্বে এ গর্হিত কাজটি করা হয়। শিশু ফাতিমার নেতৃত্বে এ গর্হিত কাজটি করা হয়। শিশু ফাতিমার কানে একথা পৌঁছাতেই তিনি পাগলের মতো কাবা ঘরে ছুটে এলেন এবং কারো পরোয়া না করে পিতার গর্দান থেকে ময়লা সরিয়ে ফেললেন। কাফিররা এ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল আর হাতে তালি দিচ্ছিল। বছর আট থেকে ন বছর বয়সের ফাতিমা রাজিয়াল্লাহু তাআলার দৃশ্য দেখে কাফিরদের দিকে ঘৃণার দৃষ্টি নিক্ষেপ করে বললেন, হতভাগারা, আহকামুল হাকিমিন তোমাদেরকে অপকর্মের অবশ্যই শাস্তি দিবেন। ইতিহাস থেকে জানা যায়, বদরের যুদ্ধে এই নরপিশাচগুলো মুসলমানদের হাতে অত্যন্ত করুণভাবে মৃত্যুবরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ শেষ করে দুই হাত উঠিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি সাইরা ইবনে রাবিয়াকে পাকড়াও করো। হে আল্লাহ, তুমি উকবা ইবনে আবু মুঈতকে সামাল দাও। হে আল্লাহ, তুমি উমাইয়া ইবনে খলাফের উপর খবর নাও। হে আল্লাহ, তুমি জাহিল ইবনে হিসামকে ধরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাত উঠিয়ে এভাবে দোয়া করতে দেখে পাণ্ডসদের হাসি থেমে যায়, তারা ভয়ে শঙ্কিত হয়ে পড়ে। আল্লাহ তার প্রিয় নবীর কথা কবুল করেন। উল্লেখিত তার চতুর্বর্তের সবাই বদরে নিহত হন। উল্লেখ্য যে উকবা বদরে মুসলমানদের হাতে বন্দী হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হত্যার নির্দেশ দেন। তখন সে বলে, মুহাম্মদ আমার ছোট্ট মেয়েগুলিকে জন্য কে থাকবে জাহান্নাম? তারপর সে বলল, আমি কুরাইশ হওয়া সত্ত্বেও আমাকে তুমি হত্যা করবে? বললেন, হ্যাঁ। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে ফিরে বললেন, তোমরা গিয়ে জানো এই লোকটি আমার সাথে কিরূপ আচরণ করছিল। একদিন আমি মাকামে ইব্রাহিমের পিছনে সিজদারত ছিলাম। এমন সময় সে এসে আমার ঘাড়ের ওপর পা উঠিয়ে এত জোরে চাপ দেয় যে আমার চোখ দুটি বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। আরেকবার আমি সিজদায় আছি, এমন সময় সে কোথা থেকে ছাগলের বর্জ্য এনে আমার মাথায় ঢেলে দেয়। ফাতেমা দৌড়ে এসে তা সরিয়ে আমার মাথায় ধুইয়ে দেয়। এভাবে মুসলমানদের হাতে পাপিষ্ঠ উকবার জীবনের সমাপ্তি ঘটে।
আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহর কাছে নামাজ আদায় করছিলেন। সেখানে আবু জেহেল ও তার সঙ্গীরা বসা ছিল। গতদিন উট জবাই করা হয়েছিল। এমন সময় আবু জেহেল বলে উঠল, তোমাদের মধ্যে কে অমুক গোত্রের উটনির নাড়ি ভুঁড়ি এনে মোহাম্মদ যখন সিজদা করবে তখন তার পিঠের ওপর রাখতে পারবে? তখন কওমের সবচেয়ে নিকৃষ্ট লোকটি দ্রুত গিয়ে উটনির নাড়ি ভুঁড়ি নিয়ে এলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিজদায় গেলেন তখন এগুলি তার দুই কাঁধের মাঝখানে রেখে দিল। বর্ণনাকারী বললেন, তারা নিজেরা হাসতে থাকলো, হাসতে হাসতে একে অন্যের ওপর হেলে পড়ল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, হাই, আমার যদি প্রতিরোধ করার ক্ষমতা থাকতো তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মুবারক থেকে এগুলি ফেলে দিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে থাকলেন, মাথা মুবারক উঠালেন না। এক পর্যায়ে এক লোক গিয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাকে খবর দিলেন। খবর শুনে তিনি ছুটে এলেন। সে সময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ছোট বালিকা। তিনি এসে উটের নাড়ি ভুঁড়ি তার পিঠ মুবারক থেকে ফেলে দিলেন। এরপর লোকেদের দিকে মুখে করে তাদেরকে গালমন্দ করলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার না নামাজ শেষ করলেন তখন তিনি কণ্ঠস্বর উঁচু করলেন এবং তাদের বিরুদ্ধে বদদোয়া করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করতেন তখন তিনবার করতেন এবং যখন প্রার্থনা করতেন তখন তিনবার করতেন। এরপর বললেন, ইয়া আল্লাহ, আপনি কুরাইশকে ধ্বংস করুন। এভাবে তিনবার বললেন। তারা যখন তার কণ্ঠস্বর শুনতে পেল তাদেরকে হাসি মিলিয়ে গেল এবং তারা বদদোয়াকে ভয় পেল। এরপর তিনি বললেন, ইয়া আল্লাহ, Abu Jahl ibn Hisham, Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Walid ibn Uqba, Umayya ibn Khalaf, Uqba ibn Abu মুআতিদকে ধ্বংস করুন। রাবি বলেন, তিনি সপ্তম ব্যক্তির নামও বলেছিলেন, কিন্তু আমি স্মরণ রাখতে পারিনি। সেই সত্তার কসম যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য সহ প্রেরণ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাদের নাম উচ্চারণ করেছিলেন, আমি বদর যুদ্ধে তিনি তিন তাদেরকে নিহত অবস্থায় পড়ে থাকতে দেখেছি। পরবর্তীতে তাদেরকে টেনে হিঁচড়ে বদরের কূপের মধ্যে ফেলা দেওয়া হয়। এর পরের ঘটনা থেকে বালিকা ফাতিমা শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। তিনি ভয়ে আসার হয়ে পড়েন। দেখেন তাদের একজন তার পিতার গায়ে চাদরটি তার গলায় পেঁচিয়ে জোরে টানতে শুরু করেছে। আর আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা তাদের সামনে দাঁড়িয়ে অত্যন্ত উত্তেজিত কণ্ঠে বলছেন, তোমরা একটি লোককে শুধু এজন্য হত্যা করবে? যে তিনি বললেন, আল্লাহ আমার রব প্রতিপালক। লোকগুলো আগুন ঝরা দৃষ্টি তার দিকে তাকালো, তার দাড়ি ধরে টানলো, তারপর মাথা ফাটিয়ে রক্ত ঝরিয়ে ছাড়লো। এভাবে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন নিজের জীবন বিপন্ন করে পাষণ্ডের হাত থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়ালেন। ছাড়া পেয়ে তিনি বাড়ির পথ ধরলেন। মেয়ে ফাতিমা পিছনে পিছনে চললেন। প্রথম স্বাধীন দাস যাদের সাথে দেখা হলো, প্রত্যেকেই নানা রকম অসা অশালীন মন্তব্য ছুঁড়ে মেরে ভীষণ কষ্ট দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোজা বাড়িতে গেলেন এবং মারাত্মক রকম বিধ্বস্ত অবস্থায় বিছানায় এলিয়ে পড়লেন। বালিকা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের সামনে এ ঘটনা ঘটল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন প্রণালী। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। পরবর্তী ভিডিও আবার অন্যদিন দেয়া হবে। আসসালামু আলাইকুম। সবাই আমাদের পাশেই থাকবেন।